আমি জানি আমার নিকে তোর খুব কষ্ট হইতেছে।
মঞ্জুর ভাই, তোমার নিকে কান্দে কান্দে আমার মাথা ফুলে গেছে গা। ছোট ভাই বুইলে একশো টাকা দিয়ে যায় ওষুধ কিনেমনি।
ছোট ভাই, এই বিদায় মিটিং এর জন্য তুমি আমার কাছে টাকা চাইলে, যাই হোক তোমার তো আজকে না করা আরম না। শালার সাইকেল, এই সাইকেলে যেরকম চেন পড়ে না, বুড়া মানুষের ওরম দাঁত পড়ে না।
গুড মর্নিং, তোমরা বহ। আচ্ছা, সবারই দেখতেছি, কিন্তু আমার আদরের ছাত্র মঞ্জুর বাবার তো দেখতেছি না। কে ও এন্তরে আইপা নাই?
স্যার না তোরে ছাত্র সারা রাত মোবাইল দেখে সকাল দশটা তুরে ঘুম পারে, আন্নার আদর ভাই তো হইছে।
পরে আদর না করে কি করি, এক ক্লাসে দশ বছর ধরে পড়তেছে, পাস তো করে হের না, আবার পড়াও বাদ দেয় না।
হুম, স্যারের যে কথা, ও তো পাস করবো তো দূরে কথা, আর ফেল করতে জুলুম হয়।
উপায় নাই, বহু চিন্তা চর্চা করে দেখলাম ওর পাস করার কোনো চান্সই নাই, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আজকে রিটায়ার দিয়ে দিন। তা তোমরা কি কও?
হ্যাঁ স্যার, ঠিক চিন্তা করছুন। স্যার ওরা আজকে রিটায়ার দিয়ে দিয়েছেন, ওর লগে কথা কবার গেলে উর বলে স্যার আছে কথা কন নাকি।
আমি ইতিমধ্যে বিদায় মিটিংয়ের ব্যবস্থা করে আলাইছি, দুই চারজন মানুষ ডাকছি আইব, আর তোমরা উপস্থিত থাকার নাকবো। আর মিটিং আজকে আইব এই ক্লাসেরই পরে।
স্যার আইনের একটা কথা কই, খারাপ না জানি, আইন ওরে কোনোদিন একটা ধমক দেন নাই, সেজন্য তুই এত লাই পেয়েছি।
আরে বুঝো না কে, ওরা আমি কেমনে ধমক দেই, অতি আমার থেকে বয়সে বড়।
May I good morning sir.
এই যাইছে গো আমার ডাম্বার বাবা। আ তোমার কথা তো বিচার করতেছি, তোমার হায়াত আছে গো।
স্যার, আমার যদি হায়াত না থাকতো আমি কি এক ক্লাসে দশ বছর পড়া হারতাম?
তা তো ঠিকই কইছ, কিন্তু আজকে তো সকালে এলে ক্লাস না পড়ায় শেষই হবো।
স্যার, যাওয়া ক্লাসে যে আপনি বেহুশ হয়েছিলেন, আমি ভাবছি কি আপনি হ্যাং মেরে রয়েছুন।
তাই নিহি? আচ্ছা, তুমি তো ভাবছো আমি আজকে স্কুলে আই নাই, তাহলে আবার তুমি আইছো কে?
স্যার, আমি পোলানের কথা চিন্তা করে আইছি, আমি ভাবছি আজকে আপনি স্কুলে আইবেন না, সেই জন্য মধ্যে গুনি পোলানের একটা দিন স্কুল ক্ষতি হবো না, সেই জন্য আমি ভাবছি কি আমি যে যা ক্লাসটা করে থুই আহি গে।
আহারে আমার দরে তো গো, তোমার কাছে না ক্লাস করলে না ব্যক্তি বলা হার ফার্স্ট ডিভিশনে ফেল করব।
দেখ আরিফুল, আমার অত মূর্খ বলে ভাবিস না।
না, তোমার মূর্খ বাবু না, তুমি না একতালে দশ বছর ধরে খুব নাম করে ফেল করতেছ।
আরিফুল তুমি চুপ থাকো। আর মঞ্জুর তুমি বলো সারা রাত মোবাইল দেখো।
হ স্যার ঠিকই শুনছুন, মোবাইল যে তুই ঘুম না হে আমিও ঘুমাই না।
কত মোবাইল দেখলে কদিন পরে চোখে দেখবে না, চোখে ডিসপ্লে দেবো গা।
স্যার ওসকে দেখে আর কি করবো, ওসকে দেখে নো এক ক্লাসে দশ বছর ফেল করলো, ওরম চোখ থাকার থেকে না থাকাই ভালো।
আরিফুল তুমি মধ্যে এত বছর পারো কে? আর বাবাজি তুমি বহ, এত দূর কষ্ট করে আসছো, অল্প জিরেও। তাহলে ব্ল্যাকবোর্ডে যে শব্দটা লিখছি এটা সঠিক উচ্চারণ করেছেন?
Sir G I R L গিরিল।
এটা গিরিল না ওরকম জানাইছ? আচ্ছা আর একটা চান্স দিছি, তা কছেন।
কে স্যার হয় নাই? ও বো এবার কমু অনি নাকবো। G I R L sir গৈরাল।
কি কইলা গৈরাল? তোমার দুইটা চান্স দিছি, একটা উত্তর তুমি সঠিক দিলা না, সো তোমার রিটায়ার্ড আজকাই ফাইনাল।
সম্মানীয় আমার শিক্ষাগুরু আর আমার মাসুম মাসুম ক্লাসমেটরা,
আচ্ছা সবাই তো কান্দতেছি, আমার তো কোনো মতে কান্দাইতেছে না, না কালেও খারাপ টান যায়। এক কাম করি, মাথার মধ্যে একটা বুকি মারি, তাই কান্দাই শুনি।
আমার এত কান্দা আইতাছে, আমি ভালো করে কথাই কই হারতাছি না। আমার অনেক বড় স্বপ্ন আসাল, আমি লেখাপড়া কইরা মেলা বড় মানুষ হমু, কিন্তু দশ বছর চেষ্টা কইরা আমি এক ক্লাসই পাস করে হারলাম না।
মঞ্জুর তুমি আর কান্দো না, আমার আর কুলায় না।
আমি যে দশ বছর চেষ্টা করেও পাস করে হারলাম না, তার জন্য আপনারা সবাই আমার স্যারের মাফ করে দিবেন। আমি আপনাকে কথা দিলাম, আমি আরেকটু বড় হয়ে নই ডাইরেক্ট এমবিবিএস করে এখন এই স্কুল টিস্কুল আর পড়ুম না।
বাবা ডাম্বার তুমি পারবা, তোমার উপরে আমার পুরা বিশ্বাস আছে, তুমি একদিন এমবিবিএস ডাক্তার হয়ে যাই।
আমি লাস্ট আর একটা কথা কই, আমি তো কীটন্যকে ভালো ব্যবহার করি নাই, যদিও মনের বলে কীটন্যকে ভালো ব্যবহার করছি, আল্লাহর রাস্তে আমার মাফ করে দেন জানি।
আরিফুল, আমি জানি আমার নিকে তোর খুব কষ্ট হইতেছে।
মঞ্জুর ভাই, তোমার নিকে কান্দে কান্দে আমার মাথা ফুলে গেছে গা। ছোট ভাই বুইলে একশো টাকা দিয়ে যাবে ওষুধ কিনেমনি।
ছোট ভাই, এই বিদায় মিটিং এর জন্য তুমি আমার কাছে টাকা চাইলে, যাই হোক তোমার তো আজকে না করা আর না। ধরো, সবে আমারে মাফ করে দেন জানি, আর ব্যাগকে ভালো থাক পাইন।